জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব, আমাদের মানুষের সমস্যার কিন্তু শেষ নেই, সমস্যা প্রতিদিন নতুন নতুন। কি করণীয় বলুন তো, কি করলে ভালো হয়? তো আজকে সেই নিয়েই আলোচনা। প্রত্যেক দিন সমস্যাও আসবে, আবার প্রত্যেক দিন আপনি মনের মতো করে সমাধানও পাবেন। তার জন্য আপনাকে কি কি করতে হবে এবং আপনাকে কোন জিনিসগুলো হাতের কাছে রাখতে হবে, তাহলে আপনার সমস্যার সাথে সাথে সমাধানও কিন্তু আসবে। আপনি একটা মানুষ আর আপনি সব কিছুই পারেন, তো আপনার ক্ষমতা অনুযায়ী, আপনার সামর্থ্য অনুযায়ী যেগুলো যেগুলো আপনার করণীয় তা কিন্তু আপনাকে করেই যেতে হবে। আমরা যদি সব কিছু ছেড়ে দিয়ে বসে থাকি আর ঠাকুরকে নিয়েই শুধু থাকি, তাহলে কিন্তু আমাদের কাজ হবে না। ঠাকুর এসে করে দিয়ে যাবেন না, ঠাকুরও আছেন, সঙ্গে সঙ্গে আমাদের কর্মও করতে হবে, তবেই আমাদের সফলতা আসবে। আসামের গাইঘাটা ও তার পার্শ্ববর্তী অঞ্চল থেকে এসেছেন 200 জনের বেশি গুরু ভাই বোনের একটি দল। তারা জানালেন, তাদের মধ্যে অনেকে প্রথমবার ঠাকুর বাড়ি এসেছেন, আচার্যদেবকে প্রণাম করতে চায়। পূজ্যপাদ আচার্যদেব বলছেন, আমি তো বসেই আছি, করুক না প্রণাম। নিবেদন কার্যের সহায়ক অমুদা জানালেন, আগে ওনারা কিছু বলবেন না, ওনাদের কোনো কথাই নেই, কিন্তু আপনার কাছ থেকে কিছু না শুনে ওনারা যাবেন না, ওইখানেই বসে থাকবেন। আচার্যদেব বললেন যে ঠাকুরবাড়িতে আসা সে তো সৌভাগ্যের, কিন্তু এখান থেকে যদি কিছু নিয়ে যাওয়া যায় যেটা তোমার জীবনের কিছু পরিবর্তন করবে, সেটাই তো হলো আসল কথা। নচেত ঘুরে ঘুরে মোবাইলের ছবি তুলে এদিক ওদিক পাঠিয়ে মনের মধ্যে বগবগানি নিয়ে এত দূর এসে আবার বগবগানি নিয়ে বাড়ি ফিরতে হবে। তুমি তোমাকে নিয়ে বাড়ি ফিরবে। মুখে হয়তো চুপ করে বসে আছি, কিন্তু মনের মধ্যে বগবগানি চলছে। ঘর, সংসার, অতীত, ভবিষ্যৎ, বর্তমান সেখানে থাকে না। ঘর, সংসার, অতীত, ভবিষ্যৎ, বর্তমান তো সেখানে থাকেই না। শুধু ভবিষ্যৎ নিয়ে নয়তো অতীত নিয়ে মন কচলানো। তাই যদি হয় তবে এখানে এসে কিছু হবে না। মুখে কিছু না বলে চুপ করে বসে থাকো না কেন? আমার কথা শুনেও কাজ হবে না, এই এত দূর এসেও কিছুই পাবে না। এইটা মনে যদি রাখা যায় তাহলে দেখবে একটা বিন্দু হলেও কিছু পাবে।
এটা মহাসিন্ধুর জায়গা, এখানে যে আসে সে কিছু না কিছু হলেও নিয়ে যায়। আমরা এই যে ঠাকুর বাড়ি যাই, আমাদের মুখ্য উদ্দেশ্য কি? অনেকে আমরা ঘর থেকে অনেক সমস্যাকে নিয়ে যাই, এটা নিবেদন করব, এটা নিবেদন করব, এই করব, ওই করব, সেই করব, অনেক কিছু নিয়ে যায়। আমরা একবারও ভাবি না যে আমরা ঠাকুরকে দেখতে যাচ্ছি, আমরা কোনো সমস্যাকে নিয়ে যাইনি, সমস্যা তো আমাদের পিছনে লেগেই আছে। আমরা ঠাকুর প্রণাম করব, আমরা আচার্যদেবের দর্শন করব, দর্শন করলেই আশীর্বাদ আসে, সমস্ত কিছু সমাধান সেইখানেই লুকিয়ে আছে, আমাকে গিয়ে সেটা খুঁজে ফেলতে হবে। আমার উদ্দেশ্য ঠাকুর দর্শন করা, আর অন্য কিচ্ছু নয়। এরপর আচার্যদেব বললেন, এখানে যে আসে সে কিছু না কিছু হলেও নিয়ে যায়। যা দেখা হচ্ছে, যা কথা হচ্ছে, সবের মধ্যে জীবনের কথা আছে, কোথাও কি হারার কথা আছে? কিন্তু এই বগবগানে যদি মনের মধ্যে চলে তাহলে সে কিছুতেই পূর্ণভাবে বর্তমানে থাকতে পারবে না। ঠাকুর বলছেন, বগবগানি পূর্ণত্বের লক্ষণ নয়, সে সারাক্ষণ অপূর্ণই থেকে যাবে। এখানে এসে দেখো ঠাকুর কেমনভাবে থাকতেন, কেমন তার জীবন, কেমনভাবে মহাজীবনে উত্তীর্ণ হওয়ার কথা তিনি আমাদের বলে গেছেন। সব ঘুরে ঘুরে দেখো, পেছনে চুপ করে শান্ত হয়ে বসে থাকলে শুনতে পাবে হয়তো কোনো একটা কথা একটা লোককে বলা হচ্ছে, সেটাই আমার জীবনের কথা। এই জায়গাটার উপর খুব বিশেষভাবে গুরুত্ব দেন। আমি আপনাদের আলোচনার শুরুতেই বললাম যে এমন কিছু জিনিস আছে যেগুলোকে হাতের কাছে রাখুন, আপনার প্রতিদিনের সমস্যা, আপনার প্রতিদিনের সমাধান হাতের কাছে থাকুক। আপনার সমস্যা সব সময় থাকবে, কিন্তু আপনি সব সময় সমাধানটা পাবেন কোথায়? এই লাইনটার উপর গুরুত্ব দেন। আচার্যদেব বললে, সব ঘুরে ঘুরে দেখো, পেছনে চুপ করে শান্ত হয়ে বসে থাকলে শুনতে পাবে হয়তো কোনো একটা কথা এক লোককে বলা হচ্ছে, সেটাই আমার জীবনের কথা। কিন্তু মনে যদি বকবকানি চলে নিয়ে যেতে পারবে না, তুমি তোমাকেই নিয়ে বাড়ি ফিরবে। ঠাকুর বাড়ি এলাম সেটা খুব ভাগ্যের কথা, কিন্তু জীবনে কি আহরণ করে নিয়ে ফিরলাম সেটাই তো হলো আসল সৌভাগ্যের, তাই না? আচ্ছা, আচার্যদেব যখন থেকে আচার্য পদে আসীন হয়েছেন তারপর থেকেই যে আলোচনা পত্রিকা এবং স্বস্তি সেবক বের হচ্ছে, সেই মাসিক পত্রিকাগুলো দেখুন একটু আলাদা, আগের তুলনায় অনেকটা উন্নত মানের। মানে আমি আগেরগুলো খারাপ বলছি না, আগেরগুলোতে অনেক গল্প আছে, অনেক সত্য আছে, অনেক ঘটনা আছে, অনেক ঠাকুরের নির্দেশ আছে, কিন্তু আচার্যদেবের বেশ কিছু কথা যে এত আলোচনা পত্রিকাতে লেখা হচ্ছে, তার কথাগুলো আমরা একসাথে একভাবে রাখতে পারি। যখনই আমাদের কোনো সমস্যা হয় তখনই আমরা উল্টে পাল্টে দেখলাম কিভাবে সেটা পারা যায়। দেখুন, আচার্য পদে আসীন হবার পরে আমাদের যে মাসিক পত্রিকা এবং স্বস্তি সেবক পত্রিকাগুলো আমরা যারা যারা কালেক্ট করছি, আমাদের একটা কাজ থাকবে আচার্যদেবের যে প্রত্যেকটা কথা তা এক জায়গায় করা।
এই এক জায়গায় করলে কি হয়, আমরা আচার্যদেবের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা নির্দেশ আমরা বুঝতে পারি এবং এগুলো আমাদের স্মরণে থাকে আচার্যদেব কোথায় কি করতে বলেছেন, কিভাবে করতে বলেছেন। আমরা যারা ঠাকুরবাড়ি যাই প্রত্যেকেই আচার্যদেবের সামনে বসি, তো তার কথাগুলোকে মন দিয়ে শুনতে হয়, প্রত্যেকটা নিবেদনকে মন দিয়ে শুনতে হয়। ঠিক সেরকম প্রত্যেকটা নিবেদন এবং আচার্যদেবের উত্তর এই আলোচনা পত্রিকা বইতে কিন্তু লিপিবদ্ধ করা আছে। প্রত্যেকটা কথা, সুন্দর সুন্দর নির্দেশ এই আলোচনা পত্রিকাতে দেওয়া আছে। এগুলো প্রত্যেক দিন আমরা একবার করে পড়তে পারি। যদি আমরা আচার্যদেব যখন থেকে আচার্য পদে আসীন হয়েছেন তখন থেকে যদি আলোচনা পত্রিকাগুলোকে পড়তে শুরু করি, তাহলে আজ পর্যন্ত আচার্যদেবের নির্দেশ এবং তার সমস্যার, তার দেওয়া সমাধানগুলো আমরা অনেকগুলো একসাথে পাবো, একদম এক বান্ডিল পেয়ে যাব। তো সেই আলোচনা পত্রিকাগুলো আমাদেরকে কালেক্ট করে ভালোভাবে রাখতে হবে এবং আচার্যদেবের কথাগুলো প্রত্যেক দিন পাঠ করতে হবে, এগুলোকে নিয়ে আলোচনা করতে হবে। তাহলে আমাদের মধ্যে সমস্যা থাকবে না, কারণ প্রত্যেকটা নিবেদন যেমন আমরা ঠাকুর বাড়িতে বসে শুনবো, প্রত্যেকটা সমাধান শুনবো, ঠিক সেরকম বাড়িতে বসে আচার্যদেবের সমাধানগুলো প্রতিদিন ভালোভাবে পড়বো। এতে করে আমাদের ব্রেন অনেকটা পরিষ্কার হবে। এটা করে দেখেন, এটা করলে কিন্তু অনেকটা আপনারা সমস্যা থেকে অনেক সমাধান পাবেন। অনেক সময় ঠাকুরের এমন দয়া থাকে, ঠাকুরই কিন্তু আমাদের রাস্তা দেখিয়ে দেন কোন সময় কখন কি করতে হবে। তো এই রাস্তাটা ঠাকুরই দেখান। হাতের কাছে থাক একটা চক্রফটো, যে চক্রফটো নিয়ে আমরা আমাদের সমস্যার কথা জানাবো, আমরা আমাদের কথা নিবেদন করব। আমার সঙ্গে হাসি, আমার সঙ্গে যাই ঘটুক, আনন্দ ঘটুক, দুঃখ ঘটুক, বিপদ ঘটুক, যাই ঘটুক না কেন, প্রত্যেকটা ঘটনা আমি ঠাকুরের সাথে প্রতিদিন শেয়ার করব। তার জন্য একটা আমার সময় চাই। তাহলে কি বললাম, প্রত্যেকটা আলোচনা পত্রিকা এবং স্বস্তি সেবক প্রত্যেক মাসে কালেক্ট করা এবং আচার্যদেবের যে নির্দেশগুলো সেগুলো এক জায়গায় করে আপনারা প্রত্যেক দিন পড়ুন। এতে করে আপনাদের অনেক সমস্যার সমাধান হবে। অন্য কারোর সমস্যা আপনাদের সঙ্গে মিলবেই মিলবে। আচার্যদেবের এত কথা, এগুলো তো যাই তাই কথা নয়, এগুলো শুনতেই আমরা এখান থেকে দূর থেকে কষ্ট করে ঠাকুর বাড়ি পৌঁছাই। এতদিন আগের যাওয়ার কতদিন আগে থেকে অ্যাকোমোডেশন পদ্ধতি কমপ্লিট করে নিই, যাতে করে থাকার জন্য একটা ভালো রুম পাই, যাতে করে আমরা সুস্থির হয়ে সুস্থভাবে থেকে আচার্যদেবকে দর্শন প্রণাম, ঠাকুর দর্শন প্রণাম এগুলো করতে পারি। কেন করি? আমাদের মনের শান্তির জন্য, মনের আনন্দের জন্য। তাই আমাদের এখন কাজ আলোচনা এবং স্বস্তি সেবক পত্রিকাগুলোকে কালেক্ট করা, হাতের কাছে রাখা, আচার্যদেবের যে নিয়ম নীতি নির্দেশ সেগুলোকে মানে মাথায় করে নিয়ে চলা। আচার্য সঙ্গ করতে ঠাকুর বলেছেন, আচার্য নির্দেশ পালন করলে ঠাকুর সাথে থাকেন। তাই আমরা আজ থেকেই হাতের কাছে যত রকমের আলোচনা পত্রিকা আছে এগুলোকে একসঙ্গে করব, নাম ধ্যান করব, চক্রফটো হাতের কাছে রাখবো। তাহলে আমাদের প্রতিদিনের যেমন সমস্যা আসবে, তার প্রতিদিন সমাধানও পাবো। এর জন্য কোথাও ছুটে যাবার দরকার নেই, এগুলোকে ভালোভাবে পড়তে হবে। যারা অবসরে বসে আছি, যাদের কাজকর্ম খুবই কম, তারা কিন্তু এই কাজগুলো সহজেই করতে পারি। বা যতই জানুন, ঠাকুরকে জানার শেষ নেই। তাই আমরা এই জ্ঞান আহরণ করব, এইভাবে আচার্য সঙ্গ করব। দেখুন এরকম করতে করতে নিজের কতখানি জ্ঞান বাড়ে, নিজের কতখানি মনে সান্ত্বনা আসে। এই যে পবিত্র সান্ত্বনা, আপনি শান্তিতে থাকলে আপনার সংস্পর্শে যে আসে সেও শান্ত হবে। দেখবেন কত সমস্যার সমাধান আপনি পেয়ে গেছেন, কত প্রশ্নের উত্তর আপনার জানা আছে এই করতে করতেই। তাই আমাদের এই ছোট্ট কাজগুলো একটু বুদ্ধি খাটিয়ে করে নিতে হয়, করিয়ে নিতে হয়, তাহলে অনেকখানি আমরা লাভবান হতে পারবো। আপনারা প্রত্যেকে এইভাবে আলোচনা পত্রিকাগুলো এখানে সেখানে ফেলে রাখবেন না, আচার্যদেবের নির্দেশগুলো এক জায়গায় করুন, নাম ধ্যান সঠিক সময়ে করুন, আর প্রত্যেক দিনের আপনার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো ভালো হোক মন্দ হোক যাই হোক ঠাকুরের সাথে শেয়ার করুন। দেখবেন ঠাকুরই আপনাকে কত পথ দেখিয়ে দেবে। আজ এই পর্যন্ত।